আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে পবিত্র জুমার দিন, শুক্রবার দিন, আপনারা সবাই নামাজ কালাম পড়বেন ইনশাআল্লাহ। আরেকটা বিষয় আপনাদেরকে কথা বলি, যে আসলে সবসময় সব বিষয়ে কথা বলি, এই বিষয়টা এখনো বলিনি, তো ওই বিষয়টার উপরে একটা ডিবেট করে আপনাদেরকে কথা বলছি। এই দেখতে পাচ্ছেন ডাটাই কন্ট্রোলার, ডাটাই কন্ট্রোলারগুলো লাগাইলে অনেক সময় কন্ট্রোলার থেকে খ্যাট খ্যাট করে ওঠে, পিক আপ যখন দেন তখন খ্যাট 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 করে ওঠে। আর সবসময় আমরা ভাবা থাকি যে এটা মোটরের সেন্সর খারাপ হলে এরকম করে বা মোটরের ম্যাগনেট খারাপ হলে। তো আজকে আপনারা দেখাবো যে আসলে পিক আপ এই কন্ট্রোলারের কোন জায়গায় রোগ হলে আপনি এই খ্যাট খ্যাট করে, কন্ট্রোলার চলবে, সবই চলবে, কিন্তু লোড লইলে খ্যাট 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 করে উঠবো, বা প্রথম পিক আপ দিলে খ্যাট খ্যাট করে উঠবো, পরে আবার চলবো। আবার রানিংয়ে অনেকক্ষণ চলার পরে পিক আপ যখন ছাইরা একটু স্লো করে আবার পিক আপ দিতে তখন খ্যাট করে পিছনে টান দিয়ে আবার এরকমগুলো আপনাদেরকে অনেকে এসে বলে, কেউ আপনারা অনেকে সমাধান দিতে পারেন, অনেকে দিতে পারেন না। তো আজকে আপনাদেরকে সে বিষয়ে একটা সমাধান দেওয়ার চেষ্টা করব। তো ইনশাল্লাহ আপনারা দেখবেন, আমি মাপ দেবো, আমার মিটার দিয়ে খেয়াল রাখবেন আমি কোথায় মাপ দিচ্ছি সেটা আপনারা দেখবেন। তো আগে অন্যান্য জায়গায় মাপ দেবো, কিন্তু আমি আপনাদেরকে পরে জায়গা মতন মাপ দিয়ে দেখাবো, কেন জাপ দিয়ে দেখাবো, কী কী অপশন আপনার দেখতে হবে সেই বিষয়গুলো আপনাকে আগে বলার চেষ্টা আমি করবো। হ্যাঁ, যে চলুন আসুন আমরা এখন ভিডিওতে যাই। হ্যাঁ, এই যে দেখতেছেন কন্ট্রোলারটা, আমি এখন লাইন দিয়ে আপনাদেরকে ভোল্টেজটা দেখাবো। দেখুন এটা ভোল্টেজ চলে এসছে। ওসমান, ওসমান, এই কন্ট্রোলারটা চেক দাও। দেখুন এই যে ভোল্টেজ চলে আসছে। এখন এখানে যে আমার তিনটা ভোল্টেজ থাকার কথা ছিল, 10-এ দিলাম, খেয়াল রাখবেন, নেগেটিভে ধরলাম, তার ভোল্টেজ মাপতেছি, 5 ভোল্টেতে কম আছে, 5 ভোল্টেতে আরও কম আছে, 5 ভোল্টেতে একটু কম আছে, এই পিনটা বেশি কম আছে, আপনারা আবার দেখতে পাচ্ছেন বেশি কম আছে। তো আসেন, এখানে 5 ভোল্ট আছে, 5 ভোল্টের থেকে কম আছে, এটা তিনটা পিনে, যেটা তিনটা পিন যে হেলথ সেন্সরের যে কাজ করে। এখন আসেন পিক আপের ফাংশনটা, একটু খুলতো খুলতো, এটা ঘটনাটা কী হলো, পিক আপের ফাংশনটা আসেন, এগুলো সবসময় ডিসচার্জ করে নিচ্ছ। পিক আপের ফাংশনে ভোল্টেজ 4.5 ভোল্ট থাকে, এখানে ডিজিটাল মিটার মাপলে 5.5 ভোল্ট দেখাবে, এখানে 4.5 ভোল্ট সবসময় থাকে, অ্যানালগে একটু কমই দেখাবে এবং অ্যানালগটাই রাইট দেখাবে, আর ওটা 5% এদিক সেদিক। তো আচ্ছা, এখানে আমার ভোল্টেজ সব ঠিক আছে। তো এখন আসলে ঘটনাটা কোথায় ঘটলো এরও একটু দেখার দরকার আছে। তো আমি এখন ভোল্টেজটা বন্ধ করলাম, লাইনটা ডিসকানেক্ট করলাম।
ঠিক আছে? তো সবসময় এখানে ভোল্টেজ থাকা অবস্থায় কখনো কিছু করবেন না। ভোল্টেজ ডিসকানেক্ট হওয়ার পরে আপনার এটা যাই হাত দেন না যাই করেন করবেন, ঠিক আছে? তো মিটারটা একটু লাড়াচাড়া দিয়ে দেখাই। এই যে এখন হয়ে গেছে, অলরেডি ডিসচার্জ হয়েছে। তো ডিসচার্জ হওয়ার পরে মাপ দেই। প্রথমত এখানে একটা Y2 আছে, দুইটা G1 আছে, একটা Y2 আছে। এখানে মাপ দিবেন, এখানে মাপ দিবেন। দেখেন এখানে পুরো ভোল্টেজটা দেখাচ্ছে আর কি, পুরো কিন্তু আমাকে এটা শর্ট দেখাইতেছে, শর্ট দেখাইতেছে, কিন্তু আসলে শর্ট না। হ্যাঁ, আসেন, আমি সবসময় বলে থাকি, এই যে এখানে তিনটা রেজিস্টার আছে 2.2K, এই যে এখানে শর্ট দেখাইতেছে 2.2K। এই যে দেখুন রেজিস্টারটা ভালো দেখাচ্ছে, এই যে দেখুন এটাও ভালো দেখাচ্ছে, এই যে দেখুন এটা আমার শর্ট দেখাচ্ছে। আসলে কি এখন এটা শর্ট না এটা ছাড়া অন্য কোনো কিছু শর্ট?
নো জায়গা
হয়ে যাবে ঢাকা যা,
ঢাকা। ওসমান এদিকে।
ঠিক আছে। তো এটা এখন শর্ট দেখাইতেছে, তার মানে কি কোথায় সমস্যাটা আছে? ওই যে এর আগে যেটা Y2 দেখলাম ওইটা ভালো আছে। হ্যাঁ, এখন আমি সমস্যাটা সলভ করব। রাস্তা কই গেল গা? কি কয় কি কয় কি কয় কি কয়?
না, একটু নিলে এদিকে, একটু নিলে এদিকে।
হ্যাঁ দেখো, এই শর্ট এখানে না, শর্ট হচ্ছে এই সিস্টেম আইসি। তো সিস্টেম আইসি শর্ট হলে সিস্টেম আইসিটাকে আগে খুলতে হবে।
দেখুন আমি সিস্টেম আইসিটা খুলছি, আমি কিন্তু সিস্টেম আইসি কী দিয়ে খুলছি, আয়রন দিয়ে খুলছি। হ্যাঁ, কেউ তাতাল বলেন, আয়রন বলেন, যে যেটাই বলেন না কেন, এটা জেনুইন নাম হচ্ছে সোল্ডারিং আয়রন। এটা তাতাল আমরা আর কি হয়তো পূর্বের মুরব্বীর কাছে শুনছিলাম, ওইটা হচ্ছে এভাবে আমরা ইয়ে করি, কথা বলি, ওইটাকেই কথা বলি, কিন্তু এটার নাম হচ্ছে সোল্ডারিং আয়রন। দেখুন একবার সুন্দর করে পিনটা খুলে ফেললাম, হ্যাঁ সম্পূর্ণ পিনগুলো ভালো করলাম। আচ্ছা, এটা এখানে রাখলাম। এখন আসেন আপনাদের আবার জায়গা মতন সেই মাপগুলো দিয়ে দেওয়ার জন্য। আজান হচ্ছে, মাপটা একটু পরে দিচ্ছি, আজানটা শেষ হওয়ার পরে আপনাদেরকে এবার মাপ দিয়ে দেখাবো। আজান শেষ হলো, তো এখন আপনাদেরকে দেখাই এটার মূল প্রবলেমটা এখন কি ছিল। এই যে দেখেন, এই যে এখন শর্ট ছুটে গেছে, শর্ট ছুটে গেছে। কোথায় শর্ট ছিল? এই সিস্টেম আইসি, কিন্তু কাজ হচ্ছে, পিক আপ নেব, কিন্তু খেটে খেটে করে উঠছে এবং খটখট করে উঠছে। তাহলে এর ধরনের রোগ পাইলে কি করবেন? যদি এখানে আপনি শর্ট দেখেন,
জুমন ভাইয়ের একটা ফোন দিল,
ফোন দিয়া
ওই একটা ইয়া ওই যে ইয়ার মোটর ইয়াটা আছে না, হ্যাঁ
কানেক্টর লাগাই দেব, লাগা অসুবিধা কি?
তো ওটা ইয়া ওই মাছের ইয়াটা ভাঙ্গে আছে অনেকগুলো, এটা কিনতে লাগবো।
তা লাগা লাগা, সমস্যা নেই। তো ভাই যে কথা বলতেছিলাম, তো ঠিক আছে ভাই, তো এই ধরনের কোনো সমস্যা হলে বুঝবেন যে সিস্টেম আইসি খারাপ। আর সিস্টেম আইসি কীভাবে খুললাম, কীভাবে এটা পরিষ্কার করলাম সেটা অবশ্যই আপনারা দেখছেন। যে আপনাদেরকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, শান্তিতে আরামে দিন কাটাবেন, ভালো খাইবেন, ভালো খাইবেন, ভালো জ্ঞান হবে। সবসময় হালাল খাইবেন, হারাম খাইবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।